ডাবল কেবিন বেশ সুন্দর সাজানো গোছানো এবং পরিপাটি। এইটা হচ্ছে আমার হাতে একটি কম্বল। রাতের বেলায় যেহেতু এসি এবং হচ্ছে এটা শীতল পরিবেশ, সেই আরামদায়ক যাত্রার জন্য একটি কম্বল। সেই কম্বলের উপরে আবার হচ্ছে একটি নকশা করা সুন্দর প্রিন্টের একটি কাভার দিয়ে সেটাকে মোড়ানো একটি কাভার। আজ দেখাবো চিত্রা এক্সপ্রেসের ডাবল কেবিন কেমন এবং তার সুযোগ সুবিধা কি আছে। আসুন আমার সঙ্গে, আপনাদেরকে দেখাতে চাই ঢাকা খুলনা রুটে চলাচলকারী জনপ্রিয় ট্রেন চিত্রা এক্সপ্রেসের ডাবল কেবিনের সুযোগ সুবিধা। আমরা আসছি এখন, আমরা এইটার মধ্যে একটু প্রবেশ করার চেষ্টা করব। এটা হচ্ছে একটি বার্থ, 1 নাম্বার বার্থ, সিট নাম্বার হচ্ছে 1, 2, 3, 4, মানে চারজন ব্যক্তি ঘুমিয়ে যাওয়া যাবে, সেটা ডাবল কেবিন। আমরা একটু এই প্রবেশ করলাম। এইটি হচ্ছে চিত্রা এক্সপ্রেস ট্রেনের ডাবল কেবিন, বেশ সুন্দর সাজানো গোছানো এবং পরিপাটি। দেখেই বোঝা যাচ্ছে যে যাত্রীরা যারা এখানে ভ্রমণ করেন তাদের যাত্রা আসলে কতটা স্বস্তিদায়ক হয়। দেখতে পাচ্ছেন যে নিচে হচ্ছে একটি বেড, এইখানে একজন ব্যক্তি শুয়ে যেতে পারবে এবং এটি হচ্ছে দোতলা, তার উপরে আর একজন ব্যক্তি শুয়ে যেতে পারবেন। রাতের বেলা এটিকে একটি সিট ধরে বিক্রি করা হয় এবং এটি হচ্ছে যে আর একটা বেড, দোতলার বেড, এবং নিচে হচ্ছে আরেকটি। এবং এই যে এখানে শুধু এটা না, এইটা আপনি এখানে এভাবে ফেলে দিয়ে এখানে আরামদায়ক আপনার বিছানা করে নিতে পারবেন। এছাড়াও এই ডাবল কেবিনের মধ্যে আসলে কি কি রয়েছে তাই একটু দেখাতে চাই। আপনি প্রথমে ভিতরে আসার পরে দেখবেন এরকম একটা টেবিল রাখা আছে আপনার এখানে। এই টেবিলটি চাইলে আপনি ফোল্ড করে রাখতে পারবেন। এখানে হচ্ছে যে আপনার প্রয়োজনীয় জিনিস, মানে অপ্রয়োজনীয় যেসব ময়লা আবর্জনা তা সব আপনি এখানে রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে একটি ডাস্টবিন দেওয়া আছে। ডাস্টবিনের ভিতরে আপনি রাতের বেলায় যে খাওয়া দাওয়া করবেন বা আপনার প্রয়োজনীয় যে সমস্ত বর্জ্য তৈরি হবে তা আপনি এখানে রাখতে পারবেন। এখন এই জায়গাটা থেকে আপনি প্রশ্ন হলো যে আপনি দোতলায় উঠবেন কিভাবে। আমরা একটু দোতলায় ওঠার জায়গাটা দেখাতে চাই। এই পাশে সিঁড়ি দেওয়া আছে, একটি, দুটি, তিনটি, এইভাবে আসলে সিঁড়ি দিয়ে উঠে উপরে যাওয়ার ব্যবস্থা। পাশাপাশি এই বিলাসবহুল যে ডাবল কেবিন, সেখানে আর কি কি ধরনের জিনিস বা সুবিধা রয়েছে সেগুলো দেখাতে চাই। এইটা হচ্ছে আমার হাতে একটি কম্বল। রাতের বেলায় যেহেতু এসি এবং হচ্ছে এটা শীতল পরিবেশ, সেই আরামদায়ক যাত্রার জন্য একটি কম্বল। সেই কম্বলের উপরে আবার হচ্ছে একটি নকশা করা সুন্দর প্রিন্টের একটি কাভার দিয়ে সেটাকে মোড়ানো একটি কাভার, প্রতিটি যাত্রীর জন্যই আসলে একটি করে দেওয়া। এবং হচ্ছে যে একটি বালিশ রয়েছে এখানে, এবং বালিশগুলো এই অন্য ট্রেনের তুলনায় চিত্রার এই বালিশের কাভার এবং হচ্ছে কম্বলের কাভারটা বেশ পরিষ্কার। এখন এখানে এই ছাড়াও আপনি আর কি কি সুবিধা পাবেন, এখানে হচ্ছে একটি বড় লাইট রয়েছে, আর একটা বড় লাইট রয়েছে। আপনি প্রয়োজনে সেটিকে ব্যবহার করতে পারবেন। এবং এখানে যে সেন্ট্রাল এসি, আপনি চাইলে এসিকে কমানো বাড়ানোর ব্যবস্থা আছে। আর যদি অতিরিক্ত শীত লাগে, আপনাকে ঠান্ডা লাগে, যাত্রা করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি এখানে যিনি মেনটেনেন্সে যে দায়িত্বে আছে এসি কেবিনের, তাকে বললে আপনাকে সে কিছুটা শীতলতা কমিয়ে দিতে পারে। এছাড়াও আপনি এখানে দুটো ফ্যান আছে, এই ফ্যানগুলো আপনি না হলে আপনার যদি এসি কোনো কারণে কম ঠান্ডা হয় তখন সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন যে আপনি চার্জ দেওয়ার সব কিছু মোবাইল চার্জের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে মজার একটা বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে আমি একটু এপাশ থেকে দেখাতে চাই। এইখানে হচ্ছে যে আপনি কোনো কারণে যদি কোনো কিছু ভুল করেন বা আপনি যদি না বুঝতে পারেন, তাহলে এখানে কর্তব্যরত যে রেলের কর্মী রয়েছে তাকে ডাকার ব্যবস্থা আছে। আপনি এখানে চাপ দিলে তিনি যেখানে আছেন তিনি সেখানে সে আওয়াজ তার কাছে পৌঁছে যাবে এবং তারা চলে আসবে।
1 2 এখানে।
আর আপনাদের জি, তাহলে আপনারা চলে আসুন, যাত্রী চলে এসেছে এবং আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ডাবল কেবিনের কি বিলাসবহুল ব্যবস্থা রয়েছে।
জি,
আরেকটি বিষয় বলে রাখা ভালো, রাতের বেলায় যখন আপনি চলাচল করবেন তখন এটি একজনের কাছে একটি সিট হিসেবে বিক্রি হয়। দিনের বেলায় যখন আবার এই ট্রেনটা চলাচল করে তখন সেটি আসলে এইখানে 8 জন হয়ে যায়, অর্থাৎ এইখানে এক সিট, ওইখানে এক সিট, দুই সিট, এভাবে 4 দুগুণে 8 সিট। তখন সেটি আসলে এসি স্নিগ্ধা হয়ে যায়, তখন হচ্ছে আপনাকে আর এই বেডিংপত্র দেওয়া হয় না। দেখছিলেন যে চিত্রা এক্সপ্রেস ট্রেনের বিলাসবহুল ডাবল কেবিন। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।